দেশের বাইরের খবর, শ্রীলঙ্কার নবম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন অনুড়া কুমারা দিশানায়েকে। রাজধানী কলম্বোয় সেক্রেটারিয়েট ভবনে ছোট পরিসরে হয় এই শপথ গ্রহণ অনুষ্ঠান। দায়িত্ব নেওয়ার পর ৫৫ বছর বয়সী এই বামপন্থী নেতা তিনি বলেছেন যে তিনি কোনো জাদুকর নন, সাধারণ মানুষ, জ্ঞানী এবং দক্ষ ব্যক্তিদের সমন্বয়ে দেশের অর্থনীতিকে এগিয়ে নেওয়ার কথা জানিয়েছেন তিনি। প্রতিশ্রুতি দিয়েছেন পরিচ্ছন্ন রাজনীতি উপহার দেয়ার।
පුරවැසියන්ට සියලු ක්ෂේත්‍රවල රැට විශාල වගකීමක් තිබෙනවා.
রাজনীতি ও রাজনীতিবিদদের নিয়ে জনগণের নেতিবাচক ধারণার কথা আমরা জানি।
මා හැම දෙනාගේම සහාය අපේක්ෂා කරන ඒ වගකීම ඉටු කිරීමේ.
শ্রীলঙ্কার মানুষ চায় পরিচ্ছন্ন রাজনীতি। আমরা প্রতিজ্ঞা করছি তা নিশ্চিত করব।
නමුත් අප තේරුම් අරන් තිබෙනවා
প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পর প্রথম ভাষণে অনুরা জানান দিলেন, তিনি এসেছেন শ্রীলঙ্কার রাজনৈতিক সংস্কৃতি বদলে দিতে, একই সাথে ঋণ জর্জরিত দেশটিকে খাদের কিনারা থেকে টেনে তুলতে।
භාවයේ ඒ වගේම අපි ඉතා ගැඹුරින් තේරුම් අරන් මැතිවරණයේදී ඡන්ද ප්‍රකාශයට පත් කිරීම හා ඒ අප ඒ වෙනුවෙන් කැපවීම රජ මැතිවරණය හමාරුවේදී ඒ ප්‍රධාන පොදු පුරවැසියන්ගේ තිබෙන්නේ අයහපත් අදහසක්.
৫৫ বছর বয়সী এই মার্কসিস্ট নেতা তার ভাষণে সবার সহযোগিতা কামনা করেন। একই সাথে আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানান শ্রীলঙ্কানদের পাশে দাঁড়াতে।
ඒ වගේම මේ අර්බුදය නිමා කිරීමේදී පොදු පුරවැසියන්ට සියලු ක්ෂේත්‍රවල රැට විශාල වගකීමක් තිබෙනවා.
আমাদের দেশের আন্তর্জাতিক সহায়তা প্রয়োজন। শ্রীলঙ্কা আন্তর্জাতিক সম্প্রদায় থেকে বিচ্ছিন্ন কোনো দেশ নয়। সারা বিশ্বের সাথে হাতে হাত রেখে আমাদের জাতিকে এগিয়ে যেতে হবে।
මා හැම දෙනාගේම සහාය අපේක්ෂා කරන ඒ වගකීම ඉටු කිරීම.
এ বিষয়ে সিদ্ধান্ত নিতে আমরা দ্বিধা করব না।
නමුත්
শনিবারের প্রেসিডেন্ট নির্বাচনে মোট ভোটারদের প্রায় ৭৫% ভোট দেন। এর মধ্যে ৪২%-এর কিছু বেশি ভোটে শ্রীলঙ্কার নবম প্রেসিডেন্ট নির্বাচিত হন অনুড়া কুমারা দিশানায়েকে। অনুরার দল ও রাজনৈতিক জোট দ্বীপরাষ্ট্রে দীর্ঘদিন ধরেই ট্যাক্স কমানো সহ বামপন্থী নানা অর্থনৈতিক নীতি নেয়ার জন্য ক্ষমতাসীনদের জন্য চাপ দিয়ে আসছিলেন। প্রেসিডেন্ট নির্বাচিত হবার পর জনগণ এখন তাকিয়ে আছে তার দিকে।
බඩු මිල අඩු වෙලා
আমাদের প্রধান চাওয়া জীবনযাত্রার ব্যয় কমে আসুক, গরিবদের অবস্থার উন্নতি হোক।
ආර්ථික නාඩ ප්‍රධානම බලාපොරොත්තු.
আমরা চাই খাদ্যদ্রব্য, বিদ্যুৎ, পানির বিল ও ওষুধের দাম কমুক।
එතෙම බලාපොරොත්තු සිද්ධ වුණා.
আমার প্রত্যাশা পূরণ হয়েছে। এখন মানুষের যন্ত্রণা কমিয়ে সমৃদ্ধি আনতে অর্থনীতিকে নতুনভাবে গড়তে হবে।
විශේෂයෙන්ම ආර්ථිකය.
অনুরা নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে শ্রীলঙ্কায় এই প্রথম কোনো বামধারার নেতা ও জোট দেশ পরিচালনার দায়িত্ব পেল।
ලෝකේ කවර බල බෙදීම්.
Morshed Shobhan, Channel 24।